আসসালামু আলাইকুম। আজকের ক্লাস হচ্ছে আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। অর্থাৎ আজকের ক্লাসে যে বিক্রিয়াগুলো নিয়ে আমি কথা বলবো, এই বিক্রিয়াগুলো বোর্ডে সবচেয়ে বেশি পরিমাণে এসে থাকে, মানে বারবারই প্রায় এসে গেছে। যদি দেখা যায় যে জৈব রসায়নের যদি আমরা 50টা সৃজনশীল দেখি, দেখা যায় যে 40টা সৃজনশীলের ভেতরে এই দুইজন আছে, ঠিক আছে? তাহলে দেখো আজকের ক্লাসের শিরোনামটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্তকরণ। অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্তকরণ, হাইড্রোকার্বন শনাক্তকরণ। তাহলে দেখো আজকের ক্লাসের শিরোনাম হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্তকরণ। তাহলে দেখো আমরা যে পরীক্ষা দুইটির মাধ্যমে আমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে শনাক্তকরণ করব, সেই পরীক্ষা দুইটির নাম হচ্ছে ব্রোমিন দ্রবণ এবং বেয়ার দ্রবণ। ব্রোমিন দ্রবণ এবং বেয়ার দ্রবণ পরীক্ষা, বেয়ার দ্রবণ পরীক্ষা, ঠিক আছে? তাহলে একজনেরটা হচ্ছে লাল বর্ণ অপসারণ হবে, লাল বর্ণ অপসারণ, আরেকজনের হচ্ছে গোলাপি বর্ণ অপসারণ হবে, গোলাপি বর্ণ অপসারণ, গোলাপি বর্ণ অপসারণ, ঠিক আছে? তার মানে কি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এখন অনেকে প্রশ্ন করতে পারো যে ম্যাম অসম্পৃক্ত হাইড্রোকার্বন কারা, ঠিক আছে? তাহলে অসম্পৃক্ত হাইড্রোকার্বন কে বা কারা? অসম্পৃক্ত হাইড্রোকার্বন হচ্ছে দুইজন, একজন হচ্ছে অ্যালকিন, আরেকজন হচ্ছে অ্যালকাইন। অ্যালকাইন মানে যার কার্বন কার্বন দ্বিবন্ধন থাকবে আর যার কার্বন কার্বন ত্রিবন্ধন থাকবে তারাই হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আর কার্বন কার্বন একক বন্ধন থাকা মানে হচ্ছে এরা সম্পৃক্ত হাইড্রোকার্বন, ঠিক আছে? এখন দেখো এই ব্রোমিন দ্রবণ এবং বেয়ার দ্রবণ পরীক্ষা, এই পরীক্ষা দুইটি দেয় হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এই দুইটি পরীক্ষায় অংশগ্রহণ করে, এই দুইটি পরীক্ষায় অংশগ্রহণ করে হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এই দুইটি পরীক্ষায় অংশগ্রহণ করে অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন, ঠিক আছে? হাইড্রোকার্বন, সরি হাইড্রোকার্বন। তার মানে দেখো ব্রোমিন দ্রবণ এবং বেয়ার দ্রবণ পরীক্ষায় অংশগ্রহণ করেছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন অ্যালকিন এবং অ্যালকাইন। তুমি যদি এখন তোমাকে ধরো তিনটা মানে রসায়ন ল্যাবে তুমি গেছো, এখন রসায়ন ল্যাব থেকে তোমাকে তিনটা মৌল দিচ্ছে মানে যৌগ দিছে। এখন স্যার তোমাকে প্রশ্ন করলো যে এখান থেকে তুমি শনাক্তকরণ করো যে অ্যালকিন কোনটা, অ্যালকেন কোনটা, অ্যালকিন কোনটা, অ্যালকাইন কোনটা, ঠিক আছে? তাহলে এবং কি তোমাকে দুইটা দ্রবণও দিয়ে দিছে, একটা হচ্ছে ব্রোমিন দ্রবণ আর একটা হচ্ছে তোমাকে বেয়ার দ্রবণ। তাহলে প্রথমে তুমি তিনজনকে কি করবে দেখো, আমি যদি তিনজনকে নেই, দেখো আমি প্রথম যৌগ, ধরো আমাকে তিনটা যৌগ দিছে, তাহলে আমি প্রথম যৌগের সাথে হচ্ছে আমি ব্রোমিনের যে দ্রবণ, এই দ্রবণটাকে নিলাম। তাহলে দেখো নেওয়ার পর যদি দেখি কোনো পরিবর্তন হয় না, নো পরিবর্তন বা নো চেঞ্জ, নো চেঞ্জ মানে ব্রোমিনের যে দ্রবণটা, এই দ্রবণটা লাল থাকে, ঠিক আছে, লাল থাকে। দেখো প্রথম যৌগ আমি নিছি, তাহলে প্রথম যৌগের সাথে আমি ব্রোমিন দ্রবণটাকে মিশাইছি, তাহলে মিশানোর পর দেখি নো চেঞ্জ, কোনো পরিবর্তন নেই, অর্থাৎ ব্রোমিনের লাল বর্ণ লাল বর্ণ আছে। তাহলে এই থেকে প্রমাণিত হবে যৌগটা হচ্ছে অ্যালকেন। কে হবে? অ্যালকেন। কারণ হচ্ছে অ্যালকেন এই ব্রোমিন দ্রবণ এবং বেয়ার দ্রবণ পরীক্ষা দেয় না। তুমি এখানে প্রথম যৌগের সাথে, আচ্ছা তোমার মনে হতে পারে থাক, এই যদি ব্রোমিনের সাথে না পরীক্ষা বিক্রিয়া অংশগ্রহণ না করে, তাহলে আমি বেয়ার দ্রবণটা নিই। তাহলে বেয়ার দ্রবণটা মানে হচ্ছে এখানে পানি প্লাস জায়ামান অক্সিজেন দিতে হবে। তাহলে দেওয়ার পর দেখবে যে এখানেও নো চেঞ্জ, এখানেও কি নো চেঞ্জ, কোনো পরিবর্তন নেই। তার মানে এখানে যে আমাদের পটাশিয়াম পারম্যাঙ্গনেটের যে গোলাপি বর্ণ, এই গোলাপি বর্ণ কি হবে না, কোনো পরিবর্তন হবে না। তার মানে এইখান থেকে তোমার প্রমাণিত হবে যে প্রথম যৌগটা হবে কি অ্যালকেন, ঠিক আছে। এরপরে দেখো তুমি দ্বিতীয় বর্ণটা নাও, অর্থাৎ দ্বিতীয় যৌগটা নাও, দ্বিতীয় যৌগের সাথে যদি তুমি ব্রোমিন দ্রবণটাকে নাও, তাহলে দেখবা যে ব্রোমিনের যে লাল বর্ণ, এই লাল বর্ণটা অপসারণ হওয়া শুরু করছে, ঠিক আছে। অপর মানে লাল বর্ণের পরিবর্তন, লাল বর্ণ পরিবর্তন, তার মানে তুমি নিশ্চিত থাকবা এই যৌগটা অ্যালকিন না হয় কি হবে অ্যালকাইন, ঠিক আছে। তাহলে দেখো আমি মোটামুটিভাবে কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম যে কারা হচ্ছে এই ব্রোমিন দ্রবণ এবং বেয়ার দ্রবণ পরীক্ষায় অংশগ্রহণ করে আর কারা হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ করে না। তার মানে দেখো আমাদের এই ব্রোমিন দ্রবণ এবং বেয়ার দ্রবণ পরীক্ষাটা মানেই হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বনকে শনাক্তকরণ। অর্থাৎ যদি ব্রোমিন দ্রবণ এবং বেয়ার দ্রবণের বর্ণটা পরিবর্তন হয়, তার মানে তারা হবে অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অর্থাৎ অ্যালকিন এবং অ্যালকাইন। আর যদি ব্রোমিন দ্রবণ এবং বেয়ার দ্রবণ পরীক্ষায় অংশগ্রহণ না করে, অর্থাৎ এদের লাল বর্ণ বা গোলাপি বর্ণ যদি অপসারিত না হয়, তার মানে এরা হবে কি সম্পৃক্ত হাইড্রোকার্বন অ্যালকেন, ঠিক আছে। এভাবে কিন্তু তোমাদের অনেকগুলো এমসিকিউ এসে থাকে। তাহলে চলো হচ্ছে আমরা বিক্রিয়া দুইটার সাথে এখন পরিচয় হই। তাহলে দেখো প্রত্যেকটা জিনিস হচ্ছে তোমরা এভাবে নোট করে করার চেষ্টা করো, দেখবা যে রসায়নের সবচেয়ে যে কঠিন অধ্যায় জৈব রসায়ন, এটা তোমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। তাহলে এবার দেখো এই জৈব রসায়নটা যদি তোমরা এসএসসি লেভেলে সহজ করতে পারো, তাহলে ইন্টারে কিন্তু যে তোমাদের অনেক সহজ হবে। এখন কারো যদি রসায়ন নিয়ে পড়াশোনা করার চিন্তা ভাবনা থাকে, তাহলে তার ক্ষেত্রে অনেক সহজ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে প্রথম আমরা হচ্ছে ব্রোমিন দ্রবণ সম্পর্কে পড়ব। ব্রোমিন দ্রবণ, ঠিক আছে? তাহলে ব্রোমিন দ্রবণ কি? ব্রোমিন দ্রবণের যে আমাদের কথাটুকু, আমি হচ্ছে আগে বিক্রিয়াটা লিখে ফেলি। তাহলে আমি এখানে অ্যালকিন নিই। অ্যালকিন কাকে নিলাম? আমি ইথিনকে নিলাম, ঠিক আছে? আমাদের খুব পরিচিত একটা মুখ, ঠিক আছে? অ্যালকিন অর্থাৎ ইথিন কিন্তু আমাদের অ্যালকিন শ্রেণীর প্রথম সদস্য, ঠিক আছে? তাহলে এবার দেখো এর সাথে আমরা হচ্ছে ব্রোমিনকে নিব। তাহলে ব্রোমিনকে নেওয়ার পর দেখো এবার দেখো কি অবস্থা হয়। দেখো এটা কিন্তু সংযোজন বিক্রিয়া, মানে ব্রোমিনের সাথে যে আমরা অ্যালকিনকে বিক্রিয়া করি এই বিক্রিয়াটা মেইনলি হচ্ছে সংযোজন বিক্রিয়া। আমি সংযোজন বিক্রিয়ার ক্ষেত্রে এর আগেও বলেছিলাম যে দুইটা বন্ধনের ভেতরে অ্যালকিনের কিন্তু দুইটা বন্ধনের ভেতরে একটা বন্ধন হচ্ছে দুর্বল থাকে আর একটা বন্ধন হচ্ছে শক্তিশালী থাকে। তাহলে আমাদের দুর্বল বন্ধনটা হচ্ছে ভেঙে যাবে, ঠিক আছে? আর শক্তিশালী বন্ধনটা হচ্ছে অবশিষ্ট থাকবে। তাহলে দেখো আমাদের দুইটা বন্ধনের ভেতরে আমরা একটা বন্ধনকে ভেঙে দিলাম। তাহলে ভেঙে দেওয়ার পর একজনকে ভাঙলে দেখো তো আমি যদি একজনকে ভাঙি দুইটা হবে না, তাহলে আমি একবার ভাঙবো। একজনকে যদি আমি একবার ভাঙি তাহলে সেটা কয় টুকরা হবে? দুই টুকরা হবে। এখন আমি যদি একজনকে দুইবার ভাঙি তাহলে কয় টুকরা হবে? চার টুকরা, ঠিক আছে? তার মানে আমরা একবার ভাঙবো। তাহলে দেখো আমরা একটা বন্ধনকে ভেঙে দিলাম, ভেঙে দেওয়ার পর কয়টা অংশ হবে? দুইটা অংশ। এরপর অংশ দুইটা কি দুইজন কার্বনের কাছে চলে যাবে। চলে যাওয়ার পর দেখো তো এখানে ব্রোমিন কয়টা আছে? দুইটা। তাহলে দুইজন এখানে চলে আসবে, ঠিক আছে? তাহলে এবার দেখো এই বিক্রিয়াটা যে হলো, এই বিক্রিয়াটার নাম হচ্ছে, এবার দেখো আমি বিক্রিয়াটা লিখি, তাহলে CH2 bromine CH2 bromine, অর্থাৎ ডাইব্রোমো ইথেন, ডাইব্রোমো ইথেন। এই বিক্রিয়াটা করার সাথে সাথে ব্রোমিনের লাল বর্ণ অপসারিত হবে, ব্রোমিনের লাল বর্ণ অপসারিত হবে, অপসারিত হবে, ঠিক আছে? বিক্রিয়াটা করার সাথে সাথে ব্রোমিন যে লাল, এই লাল বর্ণ অপসারিত হওয়া শুরু করবে, ঠিক আছে? লাল বর্ণটা এক সময় দেখা যায় একদম চলে যাবে। তার মানে কি, এই থেকে তুমি বুঝতে পারবা যে এটা আসলেই হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তার মানে ব্রোমিনের লাল বর্ণ অপসারণ হবে, এই থেকে মানে এর থেকে প্রমাণিত হয়, এর থেকে প্রমাণিত হয় যৌগটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন, ঠিক আছে? তাহলে দেখো তো ব্রোমিনের লাল বর্ণ অপসারিত যখন হবে তখন এর থেকে প্রমাণিত হবে কি যৌগটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আর এই পরীক্ষাটার নামই হচ্ছে ব্রোমিন দ্রবণ পরীক্ষা, ব্রোমিন দ্রবণ পরীক্ষা, ব্রোমিন দ্রবণ পরীক্ষা। তাহলে দেখো তো আমি যদি এই পরীক্ষাতে, অর্থাৎ আমি যদি ব্রোমিন দ্রবণের সাথে, দেখো আমি ইথেনকে নিলাম, তাহলে দেখো আমি যদি ইথেনকে ব্রোমিনের সাথে নেই তাহলে কোনো বিক্রিয়া হবে না, নো রিয়াকশন, মানে কোনো বিক্রিয়া হবে না, কোনো বিক্রিয়া হবে না, কোনো বিক্রিয়া হবে না, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে এই বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না, কারণ এর আগের ক্লাসে হচ্ছে আমি বলছি যে অ্যালকেন সমূহ হচ্ছে বিক্রিয়ায় ততটা অংশগ্রহণ করতে চায় না, অর্থাৎ অ্যালকেন হচ্ছে নিষ্ক্রিয়, অর্থাৎ আসক্তিহীন, এর জন্য অ্যালকেনের নাম হচ্ছে প্যারিফিন, ঠিক আছে? তার মানে দেখো তো এখন শুধু যদি সে ব্রোমিনের সাথে বিক্রিয়া অংশগ্রহণ করতে যায় তাহলে ব্রোমিনের সাথে তাকে সংযোজন বিক্রিয়া অংশগ্রহণ করতে হবে, কিন্তু অ্যালকেনের ক্ষেত্রে তো হাতই একটা আছে, ঠিক আছে? এই হাতটা তো কখনো ভাঙা সম্ভব না, আর এই হাতটা অনেক শক্তিশালী, স্ট্রং, ঠিক আছে? তাহলে এই হাতটা ভাঙবে না, তার মানে না ভাঙলেও তো সংযোজন বিক্রিয়া অংশগ্রহণ করবে না, তার মানে অ্যালকেন সমূহ কী করে না, ব্রোমিনের সাথে বিক্রিয়া করে না। তার মানে এ থেকে প্রমাণিত হয় এটা একটা কি সম্পৃক্ত হাইড্রোকার্বন, সম্পৃক্ত হাইড্রোকার্বন, ঠিক আছে? সম্পৃক্ত হাইড্রোকার্বন। তার মানে এই পরীক্ষা দ্বারা বোঝা যায় যখন বিক্রিয়া করবে না তখন এটা হচ্ছে কি সম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে এই হচ্ছে আমাদের মনে করো সেই বিখ্যাত ব্রোমিন দ্রবণ পরীক্ষা, ঠিক আছে? Very very important for CQ. Maximum সৃজনশীলের খ নম্বর এমনকি গ নম্বর ঘ নম্বরেও হচ্ছে আমাদের ব্রোমিন দ্রবণ অর্থাৎ অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্তকরণ এসে থাকে, ঠিক আছে? তাহলে তোমরা হচ্ছে এই বিক্রিয়াটা মানে অ্যালকিনের প্রত্যেকটা রিয়াকশন আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, মানে আমাদের বোর্ডে যে প্রশ্নগুলো করে এই বোর্ড প্রশ্নগুলো অ্যালকিন থেকে অনেক বেশি পরিমাণ প্রশ্ন করে থাকে, ঠিক আছে? এবার চলো হচ্ছে আমরা আরেকটা বিখ্যাত পরীক্ষা, সেটা হচ্ছে বিয়ার দ্রবণ পরীক্ষা পড়ব। তাহলে এবার দেখো বিয়ার দ্রবণ পরীক্ষা, তার মানে এই পরীক্ষাটাও হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্তকরণের পরীক্ষা। তাহলে দেখো 2 নম্বর পরীক্ষাটা হচ্ছে আমার বিয়ার দ্রবণ পরীক্ষা, বিয়ার দ্রবণ পরীক্ষা। তাহলে দেখো আমার প্রশ্ন, দেখো আমি একটু প্রশ্নের এটা দেই একটুটা, দেখো প্রশ্নটা আমাদের কিভাবে বোর্ড করতে পারে। বোর্ডে দেখো গ নম্বর প্রশ্ন করে ফেলছে, অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্তকরণ করো, অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্তকরণ করো, হাইড্রোকার্বন শনাক্তকরণ করো, শনাক্তকরণ করো। তাহলে দেখো বা বোর্ডে প্রশ্ন করতে পারো, মানে বোর্ড প্রশ্ন করতে পারে যে উদ্দীপকের কোনটি সম্পৃক্ত এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বন, উদ্দীপকের কোন যৌগটি সম্পৃক্ত বা অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে দেখো আমরা যদি প্রত্যেকটা জিনিস অর্থাৎ প্রত্যেকটা পার্ট যদি আমরা এভাবে পড়ি তাহলে ইনশাআল্লাহ রসায়নে আমাদের এ প্লাস মিসিং হওয়ার কোনো অপশনই থাকবে না, ঠিক আছে? তাহলে দেখো আমি কিন্তু এই অপশন মানে এই যে আমাদের এই পার্টে যখন আমি আসলাম তখন কিন্তু আমি দেখলাম যে এই পার্ট থেকে বোর্ড কি ধরনের প্রশ্ন করতে পারে, ঠিক আছে? তাহলে দেখো তো এই যে এখানে ধরো দুইটা প্রশ্ন যে বোর্ড করলো যে অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্তকরণ করো, বা প্রশ্ন হতে পারে উদ্দীপকের কোন যৌগটি সম্পৃক্ত বা অসম্পৃক্ত, ঠিক আছে, অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে এই দুইটা প্রশ্নের অ্যান্সার কি একই না? তাহলে এই দুইটা প্রশ্নের অ্যান্সার আমরা কিভাবে দিব? এই দুইটা প্রশ্নের অ্যান্সার দিব হচ্ছে আমরা দুইটা পরীক্ষার মাধ্যমে। একটা হচ্ছে আমাদের ব্রোমিন দ্রবণ পরীক্ষা, আরেকটা হচ্ছে আমাদের বেয়ার দ্রবণ পরীক্ষা, ঠিক আছে? অলরেডি কিন্তু আমি ব্রোমিন দ্রবণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে ফেলছি। আমরা এখন দ্বিতীয় পরীক্ষায় আছি। এই দ্বিতীয় পরীক্ষাটা হচ্ছে বেয়ার দ্রবণ পরীক্ষা, বেয়ার দ্রবণ পরীক্ষা, ঠিক আছে? তাহলে আমার দ্বিতীয়টা হচ্ছে কি বেয়ার দ্রবণ পরীক্ষা। তাহলে দেখো এই বেয়ার দ্রবণ পরীক্ষার জন্য আমার জায়মান অক্সিজেন দরকার। এখন তোমাদেরকে জানতে হবে, দেখো আমরা যখন রসায়ন ল্যাবে কাজ করি অনেক সময় দেখা যায় যে আমাদের কিছু বিক্রিয়া ঘটানোর জন্য আমাদের জায়মান অক্সিজেন দরকার হয়। তখন স্যাররা আমাদের হাতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং কি পটাশিয়াম হাইড্রোক্সাইডের যে কৌটাগুলো আছে এগুলো দিয়ে দেয়। তখন দুইটাকে বিক্রিয়া করলে আমরা পেয়ে যাই কি জায়মান অক্সিজেন। তার মানে দেখো তো এই বিক্রিয়ার জন্য প্রয়োজন কি, এই বিক্রিয়ার জন্য প্রয়োজন জায়মান অক্সিজেন, প্রয়োজন জায়মান অক্সিজেন, জায়মান অক্সিজেন। তোমরা কি জানো যে জায়মান অক্সিজেনকে কিভাবে লেখা হয়? আমরা নর্মাল অক্সিজেনকে লিখি অটোতে, কিন্তু জায়মান অক্সিজেনকে লেখা হয় যে দেখো মডুলার চিহ্নের ভেতরে, ঠিক আছে? অক্সিজেনের দুই পাশে গিয়ে, অর্থাৎ অক্সিজেন পরমাণু দুই পাশে যদি আমরা মডুলার চিহ্ন ব্যবহার করি তাহলে এটাই হবে আমাদের কি জায়মান অক্সিজেন। তাহলে দেখো পড়াশোনাটা হচ্ছে শুধু আমাদের রেজাল্ট ভালো করার জন্য না, আমাদেরকে জানতেও হবে, ঠিক আছে? হুট করে দেখো তোমার কাছে একটা স্টুডেন্ট জিজ্ঞেস করলো যে বলেন তো জায়মান অক্সিজেন এবং জায়মান অক্সিজেন আমি কিভাবে বুঝবো যে আসলে এটা অক্সিজেন আর বা ওইটা জায়মান অক্সিজেন? তাহলে তুমি বুঝিয়ে দিবা যে আমাদের যে অক্সিজেন এর সংকেত হচ্ছে O2, আর জায়মান অক্সিজেনের সংকেত হচ্ছে, অর্থাৎ অক্সিজেনের পরমাণু দুই পাশে যদি আমরা মডুলার চিহ্ন ব্যবহার করি তাহলে এটা হবে আমাদের কি জায়মান অক্সিজেন, ঠিক আছে? তাহলে আমরা রেজাল্ট ভালো করার সাথে সাথে হচ্ছে আমরা একটু জানারও চেষ্টা করব। তাহলে দেখো এই বিক্রিয়ার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে জায়মান অক্সিজেন। এখন প্রশ্ন হচ্ছে আমি জায়মান অক্সিজেনটাকে কই থেকে পাবো?
জায়মান অক্সিজেনকে কই থেকে পাওয়া যাবে? তাহলে আমরা যদি পটাশিয়াম পারম্যাঙ্গানেট প্লাস হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করি, তাহলেই পেয়ে যাবো অসংখ্য জায়মান অক্সিজেন, অনেকগুলো জায়মান অক্সিজেন। তুমি চাইলে এখানে অনেকগুলো জায়মান অক্সিজেন পাবা। তোমার বিক্রিয়াটা করতে যতগুলো হচ্ছে অক্সিজেনের জায়মান অক্সিজেনের প্রয়োজন, তুমি ততগুলো নিয়ে বিক্রিয়াটা কি করবা, সম্পন্ন করবা। তার মানে আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং পটাশিয়াম হাইড্রোক্সাইডের যদি বিক্রিয়া করি, তাহলে আমরা কি পেয়ে যাব? জায়মান অক্সিজেন পেয়ে যাব, ঠিক আছে? তাহলে আমি কিন্তু বিস্তারিতভাবে বলার চেষ্টা করলাম। তাহলে দেখো আমি প্রথমে দেখলাম যে এই বিয়ার দ্রবণ পরীক্ষার জন্য আমার জায়মান অক্সিজেন দরকার, আর জায়মান অক্সিজেনটা পাওয়া যায় হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং কি পটাশিয়াম হাইড্রোক্সাইড থেকে, ঠিক আছে? এরপরে কিন্তু আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করলাম যে জায়মান অক্সিজেন কিভাবে চিনবা যে এটা জায়মান অক্সিজেন। তাহলে চলো হচ্ছে আমরা এখন বিক্রিয়াটা করার চেষ্টা করি। তাহলে এখানেও আমাদের পরিচিত মুখ অর্থাৎ অ্যালকিন শ্রেণীর প্রথম সদস্য হচ্ছে ইথিনকে নিব। তাহলে CH2 double bond CH2। এরপর হচ্ছে এখানে আমাদের দ্রবণে পানি, একটা দ্রবণ করতে গেলে অবশ্যই তো পানি লাগে, ঠিক আছে? মানে পানি লাগবে আমাদের এখানে। H2 plus হচ্ছে কি জায়মান অক্সিজেন। তাহলে দেখো তো এখানে আমরা জায়মান অক্সিজেনটাকে কই থেকে পেলাম, এটা অবশ্য আমার এখানে দেখাইতে হবে। পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং কি পটাশিয়াম হাইড্রোক্সাইড। তাহলে দেখো আমরা যখন বিক্রিয়াটা করব, বিক্রিয়াটা করার পর দেখো এখান থেকে আমাদের ইথিলিন গ্লাইকল উৎপন্ন হবে, অর্থাৎ এখান থেকে আমাদের চলে আসবে হচ্ছে OH মূলক, অর্থাৎ এখান থেকে OH মূলকটা চলে আসবে CH2, এই যে ডাবল বন্ডের ভেতরে একটা বন্ড ভেঙে যাবে, ভাঙার পর এটা এখানে আসলো, অর্থাৎ ভাঙা অংশ একটা এর কাছে আসলো আর একটা হচ্ছে পরের কার্বনের কাছে গেল, এরপর হচ্ছে OH এখানে যুক্ত হবে। তাহলে এখানে আমাদের উৎপন্ন হচ্ছে CH2 OH CH2 OH, অর্থাৎ উৎপন্ন হবে ইথিলিন গ্লাইকল। তাহলে আমাদের উৎপন্ন হবে হচ্ছে কি ইথিলিন গ্লাইকল, ইথিলিন গ্লাইকল, ঠিক আছে? তাহলে আমাদের বিয়ার দ্রবণ পরীক্ষায় কি উৎপন্ন হবে, আমাদের মূল উৎপাদটা কি ইথিলিন গ্লাইকল। ইথিলিন গ্লাইকল উৎপন্ন হওয়ার সাথে সাথে পটাশিয়াম পারম্যাঙ্গানেট অর্থাৎ ইথিলিন অর্থাৎ অ্যালকিনের সাথে জায়মান অক্সিজেন এবং পানি বিক্রিয়া করে ইথিলিন গ্লাইকল উৎপন্ন করে, ইথিলিন গ্লাইকল উৎপন্ন করে, ইথিলিন গ্লাইকল উৎপন্ন করে এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ অপসারিত হয়, গোলাপি বর্ণ অপসারিত হয়, অপসারিত হয়। আর এই গোলাপি বর্ণ অপসারণের কারণে প্রমাণিত হয়, অর্থাৎ বর্ণ পরিবর্তন, অর্থাৎ গোলাপি বর্ণ অপসারণের কারণে, গোলাপি বর্ণ অপসারণের কারণে প্রমাণিত হয় যে যৌগটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। কারণে প্রমাণিত হয় যে যৌগটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, যৌগটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন। ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ পরীক্ষা। তাহলে দ্বিতীয় পরীক্ষাটাও আমাদের শেষ হয়ে গেল। তার মানে দ্বিতীয় পরীক্ষার ক্ষেত্রে আমাদের কি হইল? দ্বিতীয় পরীক্ষার ক্ষেত্রে অর্থাৎ অসম্পৃক্ত হাইড্রোকার্বন যদি আমাদের বেয়ার দ্রবণ পরীক্ষা অংশগ্রহণ করে, তার মানে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের যে গোলাপি বর্ণ, এই গোলাপি বর্ণটা অপসারিত হয়। আর এই অপসারণের মাধ্যমে বোঝা যায় যে যৌগটা একটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আর যদি কোনো যৌগ যদি পটাশিয়াম পারম্যাঙ্গানেট অর্থাৎ বেয়ার দ্রবণ পরীক্ষা এসে যদি পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ অপসারণ না হয়, তার মানে প্রমাণিত হবে যৌগটা একটা সম্পৃক্ত হাইড্রোকার্বন, অর্থাৎ হচ্ছে অ্যালকেন। ঠিক আছে? এই হচ্ছে আমাদের অসম্পৃক্ত হাইড্রোকার্বন শনাক্তকরণের খুব গুরুত্বপূর্ণ দুইটা পরীক্ষা। ঠিক আছে? তাহলে আজকের ক্লাস হচ্ছে আমাদের এখানেই শেষ। আল্লাহ হাফেজ।